আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।
ও তো ও তো বিরাট ব্যাপার, কার সঙ্গে কি লাগাচ্ছেন? আমি আমার ভাইপোকে বলছি, নওশাদের সঙ্গে দাঁড়াতে বলেন মমতা ব্যানার্জি, গোহারান হারবে, চার লাখ পাঁচ লাখ ভোটে হারাবে ইনশাল্লাহ, বলে দিচ্ছি আমি আপনাকে। আগামী ইলেকশনে তার জবাব কিভাবে দিতে হয় বাংলার মানুষ দিয়ে দেবে। দেখেন ওই জাহান্নামের কুত্তার কথা বাদ দেন, কি বুঝলেন? যেমন কুকুর তার মুগুর, যেমন কুকুর তার মুগুর, ওর কথা ফেলে দেন না, ওর মাথা আলাদা হয়েছে, ওর মাথা ও তো কোথাকার ছিটে পুরো ফেলে দিকে যান, টান মেরে সিকেঞ্জার ফেলে দিকে যান, নাকে সিকেঞ্জার ফেলে দিকে যান। এইটুকুনি বলছি, আর দাম দিইনি আমি ওকে, কি বুঝলেন? কোনোদিন দাম দিই না।
কিন্তু তার আগে মমতা ব্যানার্জি একজন চিফ মিনিস্টার, তো তারা শীর্ষ শওকত মোল্লা, সেই শওকত মোল্লা চ্যালেঞ্জ করেছেন যে আব্বাস যদি মায়ের দুধ খেয়ে থাকে তিনি বারুইপুরে দাঁড়ালে বারুইপুরে দাঁড়াক, তিনি ভাঙড়ে দাঁড়ালে ভাঙড়ে দাঁড়াক, ক্যানিংয়ে দাঁড়ালে ক্যানিংয়ে দাঁড়াক, আমি তাকে হারবো। আগে শওকত মোল্লাকে হারাক, তারপর মমতা ব্যানার্জি।
একটা কথা বলবো আমি আপনাকে, দেখেন ওই জাহান্নামের কুত্তার কথা বাদ দেন, কি বুঝলেন?
হ্যাঁ।
যেমন কুকুর তার মুগুর, যেমন কুকুর তার মুগুর, ওর কথা ফেলে দেন না, ওর মাথা আলাদা হয়েছে, ওর মাথা ও তো কোথাকার ছিটে পুরো ফেলে দিকে যান, টান মেরে সিকেঞ্জার ফেলে দিকে যান, নাকে সিকেঞ্জার ফেলে দিকে যান। এইটুকুনি বলছি, আর দাম দিইনি আমি ওকে, কি বুঝলেন? কোনোদিন দাম দিই না আমি। ওর নেতা মাতারা গোটা পশ্চিমবাংলা যিনি যার কথা ইরা উঠছে বসছে খেচ্ছে সে করে বেড়াচ্ছে, তিনাকে দাঁড়াতে বলবে যা, আর আমি দাঁড় করাচ্ছি আমার ভাইপোকে। নওশাদ তো দূরে, নওশাদ থাক, ও তো ও তো বিরাট ব্যাপার, কার সঙ্গে কি লাগাচ্ছেন? আমি আমার ভাইপোকে বলছি, নওশাদের সঙ্গে দাঁড়াতে বলেন মমতা ব্যানার্জি, গোহারান হারবে, চার লাখ পাঁচ লাখ ভোটে হারাবে ইনশাল্লাহ, বলে দিচ্ছি আমি আপনাকে। আগামী ইলেকশনে তার জবাব কিভাবে দিতে হয় বাংলার মানুষ দিয়ে দেবে, কি বুঝলেন? যে দেশে কাজ করেছেন বাংলার মানুষ মুখ ফিরিয়ে দিয়েছে, হ্যাঁ, নেই পেশে নেই, তৃণমূলের লোক নেই, এক প্রশাসন ছাড়া নেই।